এই টুকরা টুকরা হদিস আনছেন কোন কিতাবের মাঝে? এই কিতাবের নাম হইল মাকাসিদুল হাসানা। বাট্টি বাট্টি হদিস আনছেন, বাট্টি বাট্টি টুকরা টুকরা হদিস। ও কিতাবের নাম হইল মাকাসিদুল হাসানা। ও মাকাসিদুল হাসানার মাঝে হদিস আনছেন। তাহলে আমরা বুঝতাম পারলাম আলিম হলতের চেহারার মুখে যদি আপনি আমি মায়া কইরা চাই, সে চাওয়ার মাঝে সব আছে নি না? না, এবাদতের সব, নফল নমাজের সব। অদুস্থ হল ভাই হল, এই কারণে আলিম হলতের দরকার, আলিম রে মহব্বত করার দরকার, আলিম রে মায়া করার দরকার। আল্লাহ নবী ফরমাইছেন, লাউলাল উলামা লাসারান নাসু কুল্লুহুম মিসলুল বাহাইম। জমিনও যে সময় আলিম রইতা নাই, আলিম যে সময় জমিনও থাকতা নাই, মসজিদ থাকতো নাই, মাদ্রাসা থাকতো নাই, আপনার পড়ালেখা থাকতো নাই, ধর্ম শিক্ষা থাকতো নাই, সবটা উঠি দিব কি? কেন ইমাম চাই পাইতা নাই, মুআল্লিম পাইতা নাই, শিক্ষক পাইতা নাই, মাদ্রাসা চলতো নাই। ইলা কিয়ামতের আগে এমন একদিন আইব নি নাইতো নাই, আইব নি না? না, এমন একদিন আইব যে দিন উলামায়ে কেরাম থাকতা না, আলিম থাকতা নাই। এর লাগে আল্লাহ নবী প্রায় 1500 বছর আগে নবী ফরমাইছেন, লাউলাল উলামা লাসারান নাসু কুল্লুহুম মিসলুল বাহাইম। যে সময় আলিম দেশ থাকতা নাই, আলিম পাইতা নাই, মাদ্রাসা থাকতো নাই, মসজিদ থাকতো নাই, ধর্ম থাকতো নাই, ওয়াজ নসিহত থাকতো নাই, এই সময় সারান নাসু কুল্লুহুম মিসলুল বাহাইম, সব মানুষ ওই যে বাকি চতুষ্পদ জন্তু, চতুষ্পদ জন্তু হইলা কেন? চতুষ্পদ জন্তু কারণে হইল যে চতুষ্পদ জন্তু গরু ছাগল বেড়া দুম্বা, এটা কোনো স্কুলও যায় না, কোনো মাদ্রাসা যায় না, কোনোখানে পড়ালেখা যায় না। গড় তাই চাইরা দিলে বড় চিনে না, ফুরো চিনে না, ইটার মাঝে বেয়াদবি, বড়টার উপরে ফুরুটায় ঠেং তুলিলে মাতুন না, তুলে নি না, তুলে না। তাহলে ইটার খেনেই বেয়াদবি বলে ইটার মাঝে আদব তমিজ নাই, শিক্ষা নাই। আর আমরা রে আল্লাহ শিক্ষা অর্জন করবার লাগি আমরা রে আল্লাহ ওসিয়ত করছে, আল্লাহ উপদেশ দিছে, নবী রসুল লগতে উপদেশ দিছে। আল্লাহ নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে নিজে ফরমাইছেন, বইস্তু মুআল্লিমা, আমার আল্লাহ শিক্ষক কইরা পাঠাইছেন। মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে সাহাবায়ে কেরামদের যে দ্বীনি ইলম শিক্ষা দিছেন এবং সাহাবায়ে কেরামে যে দ্বীনি ইলম শিক্ষা করছেন, এর লাগে আল্লাহ নবী ফরমাইছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম নবীর উত্তরাধিকারী।
সম্পত্তির উত্তরাধিকারী নাই, ধন দৌলতের উত্তরাধিকারী নাই, উলামায়ে কেরাম দ্বীনের উত্তরাধিকারী, ধর্মের উত্তরাধিকারী। ও ভাই হল সাহেব হল, আল্লাহ নবী ফরমাইছেন, মান সাল্লা খালফা আলিমিন তাকিয়িন ফাকান্নামা খালফা নবী। একজন মানুষ যদি হক্কানি কোনো আলিমের খরে দি নমাজ পড়ে, নব্বই ফরমান যেমন গুয়াকে আমার উম্মত আমি নবীর ঘরে দি নমাজ পড়ল। এর লাগে হক্কানি উলামায়ে কেরামের মর্যাদা আল্লাহর কাছে, আল্লাহ রসুলের কাছে এবং দুনিয়ার মানুষের কাছে আছে নি না না? আছে নি না না? ও হক্কানি আলিম তৈয়ার হইবার ফ্যাক্টরি হইল কোনটা? ও মাদ্রাসা। ও মাদ্রাসা হইল ফ্যাক্টরি, ও মাদ্রাসা হইল আলিম তৈয়ার হইবার কারখানা। আল্লাহ কোরআন শরীফ ফরমাইছেন, ইয়ারফাউল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ ফরমান, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ দুইটা নিয়ামত, দুইটা রহমত এবং দুইটা মর্তবার জিনিস তোমরা আমি আল্লাহ দান করছি। এক নম্বর মর্তবার জিনিস হইল উতুল ইলমা, যারে আল্লাহ ইলিম দান করছেন। সবচাইতে বড় নিয়ামত আল্লাহ দান করছেন ইলিম, যারে আল্লাহ দান করছেন। দুই নম্বর হইল আল্লাযীনা আমানু, যারে আল্লাহ ইমানদার বানাইছেন, আল্লাহ মুমিন বানাইছেন। ওই দুই নিয়ামত যারে আল্লাহ দিছেন এরার মর্যাদা আল্লাহ ফরমাইছেন, ইয়ারফাউল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ এই সমস্ত মানুষের মর্যাদা আল্লাহ দান করে দিয়েছে। একজন হক্কানি আলিম যদি এ গ্রামের মাঝে, এলাকার মাঝে ফয়দা হইলে, এলাকার মাঝে আপনার সৃষ্টি হইন যদি একজন হক্কানি আলিম আপনার উঠোন এক এলাকাত, এক এলাকা জিন্দা হয়। আর এক এলাকার মাঝে যদি হক্কানি এক আলিম দুনিয়া তাকে বিদায় হয়ে যায় কি, এলাকা আন্দাই হয়ে যায় কি, এলাকা মরি যায় কি। এলাকা কিতাব লেখুন, মৌতুল আলিমে কা মৌতিল আলম। একজন আলিম মারা গেলে যেমন দেশ মরি যায় কি, একজন আলিম যদি জমিন মারা যায় যেমন এই গাঁও আন্দাই যায়, গাঁও মরি যায় কি। এর লাগে চিন্তা করি দেখো, আমরা মুরব্বী হল, আমরা আকাবির নকল উলামায়ে কেরাম, ওয়াইজিনে কেরাম অনেকজন আসলা, এর আজকাল তুই জমিনও রইছেন না, তারা বিদায় দিছেন যে আল্লাহ এরার মুহূর্ত দিলাইছেন, আমরাও একদিন মারা যাইমু। এর লাগি এই সমস্ত উলামায়ে কেরামের খাতিরে এক এক গ্রাম, এক এক এলাকা উজালা আসিল না না? আসিল না না? ও কারণে আমরা দোয়া করতাম আল্লাহ আলিম আমরা মাঝে তৈয়ার করতাম। সাইডগুলো মানুষ দুনিয়ার মাঝে কুঠি, জেলা 4 কোটির উপরে টেবিল, 4 কোটির উপরে জেলা আপনার একটা ফালক সখী ফিট করই, ওলা 4 কোটির উপরে আল্লাহ দুনিয়ারে খাড়া রাখছই। এই 4 কোটি দেখার দরকার। এই 4টা কোটির মাঝে 1 নম্বর কোটি হইল ইমামুন আদিলুন। এর অর্থ হইল ন্যায় বিচারক। গাঁর মাঝে যেখানেও ন্যায় বিচারক আছে, যারা ন্যায় অন্যায় বুঝইন, পারে না পারে বুঝইন, ইয়াজুজু লা ইয়াজুজু বুঝইন, এই সমস্ত মুরব্বী সকল গাঁও দরকার আছে নি না না? যে গাঁর মাঝে বিচার বিভাগ আছে, যে গাঁর মাঝে, যে এলাকার মাঝে বিচার ঠিক আছে, আইন কানুন ঠিক আছে, এলাকার মানুষ সচেতন, এলাকার মাঝে গুণা নাই, দাঙ্গা হাঙ্গামা নাই, হিংসা নিন্দা নাই, এই এলাকার মানুষ সচেতন, আল্লাহওয়ালা, ঠিক নি না? ঠিক না? সকল দিকে চিন্তা করে যে ওখানে গড় তাকি লইয়া রাষ্ট্র পর্যন্ত আইন আদালত আছে নি না না? আইন আদালত আছে। 2 নম্বর গুলো হইল আলিমুন আলা সাবিলিল হুদা। আলিম হল যারা হেদায়তের উপরে ঠিক থাকবা, সিরাতে মুস্তাকিমের উপরে ঠিক থাকবা। আলিম হল যদি ঠিক থাক হইতে এক এলাকা ঠিক। একজন আলিমে যদি নমাজ পড়ে শুদ্ধ, 1 লাখ মানুষের নমাজ শুদ্ধ হইব, 1 লাখ মানুষের নমাজ হইব। এক আলিমে দোয়া কবুল হইলে 1 লাখ মানুষের দোয়া কবুল হইব। এর লাগে আলিম এমন আলিম, আলিমুন আলা সাবিলিল হুদা, হেদায়তের উপরে ঠিক আছে। আলিমের যদি ফাও ফিসলি যায় কি, জিল্লতুল আলিম মেখা জিল্লতুল আলম, এক আলিমের ফাও ফিসলি গেলে কি এক এলাকার ফাও ফিসলি যায়। এক আলিমে যদি এক মুসলাত ভুল করেন, এক এলাকার মানুষের মুসলার মাঝে ভুল হয়, বা তুই নই বলি না না। এর লাগি এক আলিমের ফাও ফিসলিলে আস্তে এলাকার মানুষের ফাও ফিসলে। এর লাগে আলিমের উপরে গুরুত্ব বেশি, আলিমের দরকার। আলিম আমরার মাঝে আল্লাহ তৈয়ার করে দেউকা। আপনার ছেলে আমার ছেলে, আপনার বাতিজা আমার বাতিজা, আমার আত্মীয় স্বজন, আমরা প্রতিবেশী, এরা রে আল্লাহ হকানি আলিম বানাউকা, হোকা আমিন। আলিমের দরকার। 2 নম্বর আলিমুন আলা সাবিলিল হুদা, এরার উপরে আল্লাহ দুনিয়াটা খাড়া রাখছে। 2 নম্বর খুঁটি। 3 নম্বর খুঁটি হইল ওয়া মাশায়িখুন ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ইউহাররিদুনা আলা তালিমিল কুরআন ওয়াল ইলম। 3 নম্বর খুঁটি হইল পীর মাশাইখ যারা আল্লাহর অলি হল জায়গায় জায়গায় হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানি, হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি 360 আউলিয়ার উসিলায় আমরা এই বাংলাদেশের মাঝে দিনের খেদমত হইছে নি না হইছে না, হইছে নি না? না উলামায়ে কেরামের অবদান, অলি আল্লাহদের অবদান ভুলবার মতো নাই। এই অলি আল্লাহদের মাধ্যমে দিনের খেদমত হইছে। এখন চিন্তা করি দেখো, ইতিহাস তার প্রমাণ। যেমন জৈনপুরি সিলসিলার বুজুর্গ হযরত কেরামত আলী জৈনপুরি, হাফিজ আহমদ জৈনপুরি রহমতুল্লাহ আলাইহি, ইতিহাস তার প্রমাণ। 56 বছর পর্যন্ত বাংলাদেশ এবং ভারত উপমহাদেশের মাঝে দিনের খেদমত খরচই না খরচই না খরচই না না। এখনো চকবাজার জামে মসজিদ, এক মসজিদ আছে খানকা মসজিদ, খানকা মসজিদ ও আপনার সদরঘাট, ঢাকা সদরঘাট খানকা মসজিদ, যেখানে হাজার হাজার লঞ্চ আইয়া লাগে আর লঞ্চ সকল বিদায় হয়, ওখানে মসজিদের নাম হইল খানকা মসজিদ। এখানে যে জৈনপুরি হিসাবে তান ছেলে হাফিজ আহমদ জৈনপুরি হিসাবে খানকা করছে, দিনের খেদমত করছে, মসজিদ আসিল না, ওয়াইজ আসলা না, জায়গায় জায়গায় ওয়াজ করছে, জায়গায় জায়গায় মাদ্রাসা করছে। এখন আপনার রংপুর নোয়াখালী কেরামতিয়া মাদ্রাসা, কেরামত আলী জৈনপুরি রহমতুল্লাহ আল্লাহর নামে মাদ্রাসার নাম। ইটা জায়গায় জায়গায় অলি আল্লাহ হল আসেননি না আসেন না আসেন না। 10 জন অলি আল্লাহ ভারতবর্ষের মাঝে, এরা যদি ওইটা না 10 জন অলি আল্লাহ ভারতবর্ষের মাঝে ইসলাম প্রচার হইত না, কত বড় বড় মাদ্রাসা হইত না, কত বড় বড় আলিম হইত না। এরার দোয়ার বদৌলতে, এরার ত্যাগের বদৌলতে, এরার খেদমতের উসিলায় আল্লাহ বড় বড় আলিম পয়দা করে দিয়েছেন। জোরে হোক সুবহানাল্লাহ। আমরা দেশও ইলা বড় বড় আলিম হল তৈয়ার হইছে, ও বুজুর্গ হলদের উসিলায়। 3 নম্বর এরার নাম হইল ওয়া মাশাইখুন ইয়া'মুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ইউহাররিদুনা আলা তালিমিল কুরআন ওয়াল ইলম। এই মাশাইখ হল যারা আসলাম, পীর সাহেব হল যারা আসলাম, ওলি আল্লাহ হল যারা আসলাম, তারার কাছে আমল আছিল একদিন আমরা রে মানুষের বালা খামের দিকে উৎসাহিত করছেন, বালা খাম করবার লাগি শিক্ষা দিছেন, তালিম দিছেন, আর বুড়া খাম তাকি গুনার খাম তাকি মানুষের ফিরাইছেন, বাঁচাইছেন। আর ইউহাররিদুনা আলা তালিমিল কুরআন, কুরআন শরীফের শিক্ষা, হাদিস শরীফের শিক্ষা দেওয়ার জন্য মানুষের উৎসাহিত করছেন। এর লাগি চিন্তা করি দেখুক জায়গায় জায়গায় বাংলাদেশের যত অলি আল্লাহ আছে, ও খান্দা দেখে একটা মাদ্রাসা আছে নি না না? মাতই না, আছে নি না না? যতখানো যত অলি আল্লাহ আছে, যেমন ফুলতলি সাহেব কিনা মরহুম মকফুর ফুলতলি সাহেব বাড়ি কামিল মাদ্রাসা আছে নি না না? সরসিনা কামিল মাদ্রাসা, ফুরফুরা কামিল মাদ্রাসা, সোনাহান্দা কামিল মাদ্রাসা, ওলা জায়গায় জায়গায় যত অলি আল্লাহ আছে সব জায়গা এক এক মাদ্রাসা তারা করছে। কেন? ইলমে জাহিরের দরকার আছে। ইলমে জাহির অর্থাৎ কুরআন শরীফের শিক্ষা, হাদিস শরীফের শিক্ষা, বাংলা শিক্ষা, ইংরেজি শিক্ষা, ভূগোল শিক্ষা, বিজ্ঞান শিক্ষা, এটা দরকার আছে নি না না? ও শিক্ষার দরকার আছে। এর লাগি ইলমে জাহির শিক্ষা দেওয়ার লাগি মাদ্রাসা করছেন, আল্লাহর অলি বলতে দিনের খেদমত করছেন, আল্লাহর অলি বলতে ত্যাগ স্বীকার করছেন জীবনে। এরা আল্লাহর অলি বলতে মাদ্রাসা করছেন আর কুরআন শরীফের শিক্ষা চালু করছেন। মুর্শিদে বরহক আল্লামা ফুলতলি সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি বাড়ির কুরআন শরীফ দারুল কেরাত চালু হইরা তুইয়া গেছেন। ও দারুল কেরাতের খেদমত আমরা বৃহত্তর সিলেট খানে আরো অন্যান্য জায়গাত আছে নি না না? আছে নি না না? ও কুরআন শরীফের খেদমত চালু হইরা তুইয়া গেছে। তাহলে বোঝা গেল উলামায়ে কেরামে যেখান করছই ইটা হাসারে ই যেখান আমি হইরা কোন ব্যক্তির এবারত কোন ব্যক্তি কিতাব লেখইন, এই ব্যক্তির নাম হইল ফকি আবুল্লে সমরকন্দি, হাফিজুল হাদিস, যেন হাদিস বিশারদ, হানফি মজহবের শ্রেষ্ঠ মুহাদ্দিস। তার কিতাব লেখছেন বুস্তানুল আরিফিন। ও বুস্তানুল আরিফিন কিতাবের মাঝে কইছেন ও চারিগুলো মানুষ দেখার দরকার, দুনিয়ার দরকার। চারিগুলো মানুষ না হইলে এই দুনিয়ার পরিবর্তন নাই না, দুনিয়ার শিক্ষার দিকে হইতো না, দুনিয়ার মানুষ ভালো হইতে না। চারিগুলোর মাঝে 3 নম্বর গুরু মনে রাখুন যেন, এরার নাম হইল কিতা পীর ও মাশাইখ। কিন্তু আমরা দেশ বর্তমানে ফিরে পড়ি গেছে। ই মাসাইক কইতে অমন মানুষের বুঝান, পীর ও মাসাইক কইতে আমরা ওখান বুঝি তারা মাঝে ইলমে শরীয়ত আছে, ইলমে তরিকত আছে, ইলমে মারিফত আছে, ইলমে হকিকত আছে। পঞ্চবেনার লগে হলটি সম্পর্ক তার লগে আছে। যেমন শরীয়ত বানান লিখতে পাঁচটা অক্ষর আছে, তরিকত বানান লিখতে পাঁচটা অক্ষর লাগে, মারিফত বানান লিখতে পাঁচটা অক্ষর লাগে, হকিকত বানান লিখতে পাঁচটা অক্ষর লাগে। ও পাঁচটায় পঞ্চবেনার লগে ইসলামের ফার্স্ট বৃত্তি, ইসলামের মূল বৃত্তি কটা মাথই না, কলিমা, নমাজ, রোজা, হজ, জাকাত, পাঁচটা। ও পাঁচটার লগে যেটা যারার সম্পর্ক বেশি এরার নাম পীর মাশাইখ। ও এর লাগে কইছে মাশাইখুন ইয়া'মুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ইউহাররিদুনা আলা তা'লিমিল কুরআন। ও এরারে কইছেন পীর মাশাইখ। আর পীর মাশাইখ বলতে আপনার ইলমে জাহিরের জন্য মাদ্রাসা জায়গায় জায়গায় করছেন। কারণ ইলমে জাহির হামচো মস্কা, ইলমে বাতিন হামচো শির, কয় বুদে বে শির মস্কা, কয় বুদে বে পীর পীর। ইলমে জাহির ছাড়া ইলমে বাতিন হয় না, আর ইলমে বাতিন ছাড়া ইলমে মারিফত হয় না, ইলমে শরীয়ত ছাড়া ইলমে মারিফত হয় না। যেমন দুধ ছাড়া জেলা ঘি হয় না, মাখন হয় না, ওলা শরীয়তের ইলিম ছাড়া মারিফত হয় না, শরীয়তের ইলিম ছাড়া মানুষের হকিকত হয় না। এর লাগে শরীয়তের ইলিমের দরকার আছে নি না না? আছে নি না না? একজন শরীয়তের হিসাব হইতে হইলে কোনো তো আমরা দেশের কোনো বাস পিস নাই, যে কোনো একজন কিছুদিন তসবি তালিল হইরা আর মুরাকাবা মুশাহাদা হইরা নিজে নিজে কে মুরিদ আর কে খার গেছে মুরিদ হইছে, কোনো কামিল কোনো হিসাবের গেছে নাই, তাই মনে মনে বাক্কা হিসাব। ইলা সমাজও আসেনি না না? অনেক মানুষ আসেনি না না? কোরআন শরীফ পড়তে পারেন না। কোরআন শরীফ মূল বিষয় হইল কোরআন শরীফ। কোরআন শরীফ একটা আয়াত তিলাওয়াত করতে পারেন না, হাদিস শরীফ পড়তে পারেন লাগি ইলমে মারিফত বা ফিসা বলতে লাগি ইলম কতখান দরকার। হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি কইছেন তার কাউলুল জামিল কিতাব, একজন মানুষ যদি ফিরসা হইতো আল্লাহ আল্লাহ হইতে হইতে তার লাগি মশারিকুল আনোয়ার বা মেশকাতুল মাসাবি, যে মেশকা শরীফ হাদিস শরীফের কিতাব ফাজিল জমাত পড়া হয় অতখান পর্যন্ত তাই পড়তা হইবা। আর তফসির ওদের মাঝে কমপক্ষে তফসিরে জালালাইন শরীফ পড়তে হইবা, তফসিরে জালালাইন শরীফ আর তফসিরে জালালাইন শরীফ পড়িয়া এর বাদে মাশারিকুল আনোয়ার হাদিসের কিতাব, আর নাইলে মেশকাতুল মাসাবি অতখান তাই পড়লে বোঝা যাইব তাই ইলমে শরীয়ত কিছু অর্জন করছে। এখন তাই আতাল তাতাল করতাম না, কিছু তার মাঝে ইলমে মারিফতির বু বা গন্ধ পাওয়া যায়। মহব্বতের দুরূদ শরীফ পড়া দুইবার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমি খোয়াতে আসলাম ইলমে জাহির দরকার, ও ইলমে জাহিরের লাগে মাদ্রাসা কত কষ্ট কইরা, যেমন লালারগাঁও মাদ্রাসা, ও কিছু দূর যাওয়ার বাদে আপনার সৎপুর মাকামিল মাদ্রাসা, অত ঘন ঘন মাদ্রাসা করার অর্থ কিটা? মানুষ মানুষ হইতা, মানুষ ইলিম অর্জন করতো, মানুষের দিন শিক্ষা করতো। মানুষের দিন শিক্ষা যদি করে মানুষের মাঝে মনুষ্যত্ব আইব, আর মানুষের যদি দিন সারি দেয় তে মানুষের মাঝে মনুষ্যত্ব মানুষের বুঝি দিব। এর লাগি দেখো গা, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ হয় নিশ্চয় আমার আলিম হল যারা, এরা আমি আল্লাহ ডরাইন বেশি। সুবহানাল্লাহ। আলিম হলতে আল্লাহ ডরাইন বেশি। এই কথায় আলিম হলদের ফজিলত সাবিত হয়েছে। আলিম হলতে আল্লাহ ডরাইন হয়ে যে জানে সে মানে, যে হুয়ায় বাপ চিনে দেখুন যেন বাপের চৌকি দি চায় না। যে মানুষে এলিম আছে, যে মানুষে আলিম হইছ, এই মানুষে আল্লাহ চিনই, নবী চিনই, সমাজ চিনই, ধর্ম চিনই, মানুষের বালাফতে আনবার লাগে উৎসাহিত হল। এর লাগি আলিম হলতে আল্লাহ ডরাই হতে আল্লাহ ফরমায় আমার কিছু সংখ্যক আলিম হলতে আল্লাহ ডরাই। আমি আপনার সামনে আয়াত তিলাওয়াত করছিলাম, আল্লাহ ফরমান ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ ফরমান ও ইমানদার হল, ও আমার মায়ার বান্দা হল, আমার মায়ার বান্দা হল, তোমরা আমি আল্লাহরে ডরাও। পয়লা নম্বর ইত্তাকুল্লাহ, আল্লাহ ডরাও। বাদের টুকরো হইল ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা আমি আল্লাহর কাছে ওসিলা তালাশ করো। তিন নম্বর টুকরো হইল ওয়াজাহিদু ফি সাবিলি লাআল্লাকুম তুফলিহুন। তিন টুকরা হইল। তিন টুকরার মাঝে পয়লা টুকরো হইল আল্লাহ কয় আমি আল্লাহ ডরা। আল্লাহ ডরাইতে হইলে আপনারে আমি যদি কই বলে আল্লাহ ডরাও, এটা আইতো না, আপনার ডরাইতো না। আমার যদি আপনি কইন আল্লাহ ডরাইতো না, আর আল্লাহ ডরাও না মানুষের যদি আমার কইন বলে আল্লাহ ডরাও, হ্যাঁ হেড তাওয়াজ্জু দেন, আর হেড মুখের কথা যদি আমার অন্তরের মাঝে ভরে আল্লাহ ডর আমার মাঝে পয়দা হইব। হাসানি না না? ও কারণে দেখো দুনিয়ার মাঝে আল্লাহ নবীর সাহাবী হলদের মাঝে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে উমর, উমরের বেটা আব্দুল্লাহ, মসজিদে নবীর নমাজ পড়রা, ফজরের নমাজ, শাফি মজহব মতো নমাজ আন্দাজ থাকতে ফরি লাইন তারা ফজরের নমাজ খেউরে চিনা যায়, খেউরে চিনা যায় না। নমাজ সালাম ফিরাইয়া বাড়াইছেন মসজিদটা কি তিন রাস্তার মাঝখানো আইয়া দেখেন মানুষ উবাই রাস্তা বন্ধ হইরা বইতাছেন। তাই হইল বাই হল রাস্তা বন্ধ হইরা বইতো কিতার লাগে, রাস্তা ছাড়ো, রাস্তা ছাড়ো।
তার কথার উপরে মানুষের জবাব দেন, সাহেব রাস্তা ছাড়তাম কিলা, হোক দেখো রাস্তার মাঝে বাঘ বই থাকছে, রাস্তার বাঘ বই থাকছে। আল্লাহর ওলি হযরত উমর ইবনে আব্দুল্লাহ খালি গলা হাতি মারছই, বাঘে বুঝলি যে আরো বাঘ ফাতা তাই লামি গেছেন কি, মানে বাঘে লেজ লড়াইয়া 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 বাই বাই হইয়া গেছেন কি। সুবহানাল্লাহ হইতাই না? কিতার লাগি আল্লাহ নবী ফরমাইছেন, মান খাফ আল্লাহ খাওয়াফ আল্লাহু মিনহু কুল্লা শাইইন, যে।